আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afruja cooking world. আজকের রেসিপি ইলিশ পোলাও। অনেকে অনেকভাবে করে থাকেন, তবে খুব সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে 6 পিস ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটা ভালোভাবে ধুয়ে লবণ মেখে রেখেছি 10 মিনিটের জন্য। এখানে বাজারের যেই চিনি গুঁড়া পোলাও চালটা কিনতে পাওয়া যায় ওইটাই নেওয়া হয়েছে। এখানে কোনোভাবে বাসমতি চাল ব্যবহার করা যাবে না, এখানে চিনি গুঁড়া চালই ব্যবহার করতে হবে। চালটাকে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। চালটা ভালোভাবে কচলিয়ে পরিষ্কার পানি দিয়ে বারবার ধুয়ে নেব যতক্ষণ পর্যন্ত পানিটা স্বচ্ছ না হয়। 10 মিনিট পরে চালটা ছেঁকে একটা ছাঁকনিতে নিয়ে নেব। চুলায় এখানে তেল বসিয়ে দিয়েছি। এখানে হাফ কাপের মতো তেল দিয়েছি, রেগুলার রান্নার তেল। হাফ কাপ দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে তেলের সাথে একটু বুনে নেব। আর আগে থেকে টক দইয়ের মধ্যে একটা চামচ লেবুর রস দিয়ে টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখানে হাফ কাপের মতো দিয়েছি টক দই। টক দইটা পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এক এক করে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা চামচ মরিচের গুঁড়ি, একটা চামচ জিরা গুঁড়ি। শুকনো উপকরণগুলো যেন পুড়ে না যায় তাই তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব একটা চামচ ধনিয়া গুঁড়ি। আবারও তেলের সাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব একটা চামচ মরিচ বাটা। এই মরিচ বাটা যদি ইলিশ পোলাওতে দেওয়া হয় তাহলে ইলিশ পোলাওর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। চেষ্টা করবেন এই কাঁচা মরিচ বাটাটা দেওয়ার জন্য। এখন মশলাটা ভালোভাবে বোনা হয়ে গেছে। তেল যখন উপরে উঠে গেছে এখন এক এক করে ইলিশ মাছগুলো বিছিয়ে দেব। ইলিশ মাছগুলো সাজিয়ে দেওয়া হয়ে গেলে 10 মিনিট এভাবে রান্না করব। 10 মিনিট পরে অন্য পিঠ উল্টে দেব। খুব সাবধানে এই উল্টানের কাজটা করতে হবে, কেননা মাছটা এই অবস্থায় খুবই নরম থাকে, ভেঙে যাওয়ার চান্সটা বেশি থাকে। তাই চেষ্টা করবেন খুব সাবধানে উল্টে পাল্টে দেওয়ার জন্য। এইভাবে আরো 10 মিনিটের মতো রান্না করে নেব।
10 মিনিট পরে এখানে 4-5টার মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা এইভাবে উপর থেকে দিলে ঘ্রাণটা খুব সুন্দর আসে। চেষ্টা করবেন পেঁয়াজ বেরেস্তা দেওয়ার জন্য। এখানে আমি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। এখন মাছগুলো হয়ে গেছে, চুলা থেকে তুলে নেব। মাছগুলো তুলে একই পাত্রের মধ্যে এখানে আমি 3 টেবিল চামচের মতো দিয়েছি রেগুলার রান্নার তেল আর 1/4 কাপের মতো দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম গোল্ডেন ব্রাউন করব না, তবে কচকচে থাকবে। একটু নরম হয়ে গেলে এখানে চালটা দিয়ে দেব। চালটা দিয়ে আবারও উল্টে পাল্টে নেব। চালটাকে ভালোভাবে ভেজে নেব। চাল যখন হালকা হয়ে আসবে আর শন শন একটা আওয়াজ হবে, তখনই বুঝে নিতে হবে চালটা ভাজা হয়ে গেছে। এখানে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ লবণ দিয়ে চালটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখানে যেহেতু আমি 4 কাপ পানি নিয়েছি, তাই 8 কাপ পানি দিয়ে দিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, তেলের সাথে যদি আমরা আদা বাটাটা দিয়ে দিতাম তাহলে চালটা একদম লাল হয়ে যেত। তাই চেষ্টা করবেন সবসময় পোলাও রান্না করার ক্ষেত্রে চালের মধ্যে আদা বাটাটা এই অবস্থায় দেওয়ার জন্য। চালটা যখন ভালোভাবে ফুটে উঠেছে, মাছের সাথে যে মশলাটা ছিল ওই মশলাটা এখন দিয়ে দেব। মশলাটা দেওয়া হয়ে গেলে পোলাওর সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন পোলাওটা কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পোলাওটা ঠিক কতটা ঝরঝরে হয়েছে। এখানে 90% পোলাও সিদ্ধ হয়ে গেছে। দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। এখন এখান থেকে বেশ কিছু পোলাও তুলে নেব। তুলে লেয়ারিং করে মাছটা বিছিয়ে দেব। আপনারা চাইলে উপর দিয়েও এইভাবে লেয়ারিং করতে পারেন বা চাইলে আমার মতো করেও নিতে পারেন। পোলাওটা তুলে নেওয়া হয়েছে। এখন বাকি যে পোলাওটা আছে ভালো করে বিছিয়ে এর উপরে মাছগুলো বিছিয়ে দেব। মাছগুলো বিছানো হয়ে গেছে। এখন যে পোলাওটা তুলে রেখেছি এইটা উপর থেকে দিয়ে দেব। এখন মাছগুলোকে ভালোভাবে ঢেকে দেব।
একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে রান্না করে নেব। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন পোলাওটা একদম হয়ে গেছে, ভিতরটা কতটা ঝরঝরে হয়েছে পোলাওটা। খুব আলতোভাবে পোলাওটা সরিয়ে নিতে হবে, নয়তো ইলিশ মাছগুলো ভেঙে যাবে। এখন মাছগুলো তুলে এক সাইডে রেখে দেব। দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। এখন ইলিশ পোলাওটা বেড়ে পরিবেশন করে নেব। দেখলেন তো খুব সহজে ইলিশ পোলাওটা বাসায় তৈরি করে নিলাম কত সহজে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।